Nice, nice. So hey guys, welcome back to my page Biman Driver. আহা, ওই বিমান নয়, মোর নাম বিমান আর মুই হলুম গাইস এই গাড়ির ড্রাইভার। আজকে মানে স্পেশাল তোমাক মানে যেটা মানে ভিডিও আর কি দেওয়ার কথা, সেই ভিডিওটার মূল টপিক হচ্ছে পিঠা খাওয়া ভিডিও। <laughs> পিঠা খাওয়া ভিডিও, কেমন পিঠা খাওয়া ভিডিও এখন তোমাক কং। হামারে এক মানে ড্রাইভার আর কি, বন্ধু হয়, কিন্তু মানে মুই আর কি খুড়া কয়া ডাকাং। খুড়া অর্থাৎ হচ্ছে আসামের কাকুক খুড়া কয়, কাকিমাক খুড়ি কয়। তা এই খুড়া আর কি, আসামে যে খুড়া আমার আছে আর কি, বাপন খুড়া বা বাপন নাথ, আর ড্রাইভারে হয়। তো ইমরা হচ্ছে আর কি পিঠা খাওয়ার জন্য ইনভাইট করছিল মোক মকর সংক্রান্তি, কিন্তু মুই মানে যাওয়ার পাং নাই। এই জন্যে আজকে আর কি খুড়া নিজেই আসবে। মুই যেটাখানে আসং এটা হচ্ছে মানিকপুর কয়। আর পিঠার আয়োজন করছিল বা মোক যে নিমন্ত্রণ করছিল, মুই যে যাওয়ার পাং নাই, সেই জন্যে আর কি আজকে আসবে। তো রাস্তাত আসং আর কি, এটা পার্কিং করিয়া, ঠিক আছে না? তো এখন আসুক খুড়া, তারপরে দেখো কি কি পিঠা নিয়ে আসে, বাকিটা তোমার জন্য থাকবে টোটাল ভিডিওটা, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো গাইস। আজকের এই নর্মাল ভিডিও দিয়ে আজকে মানে দিনটা শুরু করলুম আর কি। তো তোমরা সবাই কেমন আছেন এটাও জানে দেন, আর মুইও অনেক ভালো আছং, এটাও তোমাক কলুম আর কি। তো বিষয়টা দেখতে থাকো, ঠিক আছে না? পিঠা খাওয়া ভিডিওটা, হ্যাঁ। এই যে আমাদের খুড়া আসে গেছে। কি খুড়া? খবর পানি কেমন?
খবর পানি মোটামুটি ভালেই আৰু।
ভাল না? ও আচ্ছা, তাহলে ভাত পানি খাই পুরো ফিটফাট নাকি?
ভাত পানী খাই বৈ ফিটফাট। তই আৰু এটা বেয়া কৰি দিলি।
কি?
এই যে এতিয়া মোৰ আজি ৰোৱা নহ'বই, দুডাল তামোল তিনডাল আছিল তামোল ৰুবা আৰু।
তামোল?
হ্যাঁ।
তামোল গাছ লগাই আছে নাকি?
এই গাছ লগাই নহয়, তাৰমানে।
<laughs> আচ্ছা। কি এইটো?
এই মানে সৰু পুলি, আচ্ছা। পুলিবিলাক য'ত ত'ত গাজিছে না।
আচ্ছা, আচ্ছা।
মানে তাক অলপ ডিচিপ্লিন আৰু এনে।
ও, আচ্ছা, মানে বেলেগ জাগাৰ পৰা বেলেগ জাগাত আৰু লগাব লাগিব না?
তাৰমানে য'ত ত'ত লাগি আছিল না এইগিলাখান। এতিয়া তাৰমানে ডিচিপ্লিন মানে হাঙাৰৰ গুৰিত। হাঙাৰ মানেতো গম পাইছা?
হাঙাৰ হাঙাৰটো কোনটো?
গম পালি নে নাই?
নাই,
হাঙাৰ। এই জেওৰা বুলি কয় যে, এই বাটৰ গুৰিটো যে বাউণ্ডাৰী বনাই কেনে,
আচ্ছা, বাঁহৰে। আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ।
তোক এতিয়া কি দেখাম?
আছে নাকি ইয়াত?
এইখান, এইখান চাইছা,
অ, গম পাইছো, হ্যাঁ, এটা চেকাৰ, আমি চেকাৰ কওঁ।
চেকাৰ কোৱা?
<laughs> আচ্ছা।
এইটা। সেই বস্তুটো তাৰমানে, সেই তাৰ কাপে কাপে এতিয়া দিম। তাৰমানে তিন চাৰিডালমান আছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক। আচ্ছা।
আজি দিয়া নহ'ব, কালিতো যাবাই লাগিল নেকি, যাবাই নেকি কালি।
দেখো, খুড়ায় মানে যে পিঠা আর কি পার্সেল করেছে আর কি, কি কি পিঠা আছে, কি কি আছে তোমাক মানে দেখাং। এটা কেনা এই একটা মানে আসামের এই মডেলে, এটাক বা কি পিঠা কয়, এটা মুই জানং না নামটা। তারপরে লাড়ু আছে, ঠিক আছে না, এই যে লাড়ু। আর একটা জিনিস আছে হচ্ছে, এটাক বা কি কয়, এই দেখো, এটা কি? এই চিড়া আরও কি বাদাম টাদাম মানে মিক্সচার করি একটা খাবার আর কি, সুন্দর, খুব সুন্দর। অনেক ধন্যবাদ মানে যাপন করং আর কি খুড়াক, বাপন খুড়াক, যে এত সুন্দর ভালোবাসা আর কি দেওয়ার জন্যে অনেক অনেক ধন্যবাদ। Nice, nice, very tasteful. তাহলে গাইস, আজকের এই পিঠা খাওয়া ভিডিওটা মানে কেমন লাগিল আর কি, যদি ভালো লাগি থাকে তো লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট করিয়া জানিয়ে দিবেন যে তোমরা মানে কায় কি কি রকম পিঠা খাইছেন, এই জিনিসটা জানিয়ে দিবেন। যেহেতু মকর সংক্রান্তি থেকে অনেক দিন পরে কিন্তু মোর এই পিঠা খাওয়ার প্রোগ্রামটা, আর মকর সংক্রান্তি মানে পাং নাই, আর এই জন্যে একটু লেট ব্যাক ডেটে আমাকে পার্সেল করলো বাপন খুড়া, আমাদের এই গ্যাস ট্যাঙ্কি, ইন্ডিয়ান অয়েলের gas tanker driver আর কি। তো যথেষ্ট একটু ভালোবাসা আছে, রিলেশন আছে, তাই সে আমাকে এত সুন্দর খাবারটা, তার বাড়িতে মানে তৈরি করা খাবারটা আমাকে গিফট করছে খাওয়ার জন্য। তো ধন্যবাদ জানাই। আর আমাদের ড্রাইভার বন্ধুরা সবাই চেনে নে বাপন খুড়াকে, তো ওই জন্য বাপন খুড়ার জন্য একটু লাইক, কমেন্ট করবেন আর কি, ঠিক আছে? বাই।